দেখেন মার্কিং আর স্ট্যান্ডিং পজিশন দেখেন দুইটা, পনেরোশো টাকা।
দাম মাত্র পনেরোশো টাকা।
জি,
দেখতে পাচ্ছেন এটা মেরুন কালারের মধ্যে একটা পেয়ার, যেটা হচ্ছে অবশ্যই একদম রেয়ার একটা কালার, অরেঞ্জ কালারের চিলার মধ্যে একদম পিওর অরেঞ্জ কালার।
কারো কাছেই নাই মেরুন কালারটা, কারো কাছেই নাই,
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের পাই চমৎকার, পা থেকে মাথা পর্যন্ত কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং নাই।
এটা সেল হয়ে গেছে।
এটি কালার সাইজ সব দিক দিয়ে একদম পারফেক্ট। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে একদম দৃষ্টিনন্দন একটা পেয়ার, দেখার মতো কালেকশন। আর কালারটা কিন্তু মিলি কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজিম মামার কবুতরের লফটে। আর আজকে মামার কাছে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে আমরা মামার সাথে একটু কথা বলবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। আজকেও তো কালেকশন মাশাআল্লাহ হিউজ পরিমাণ, কত জোড়া কালেকশন আছে আজকে?
আজকে কালেকশন আছে মামা, মোটামুটি অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো যাবে না। মোটামুটি আপনার যে কটা দেখানো যায় ওই কটা দর্শক দেখুক। আর কালেকশনগুলো আছে খুব ভালো ভালো মানের কালেকশন। যার যেই পেয়ারটা পছন্দ অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কোনো সমস্যা মনে হলে কোনো কিছু আমাকে সরাসরি ফোন দিবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আর সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়ার পসিবল। আর কবুতর ভিডিওটা ফুল দেখবেন, কারণ আমি কবুতর ছোট বড় একদম সব ধরনের কবুতর অ্যাভেলেবেল আছে। তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতরগুলো আপনি ভিডিও করবেন, দর্শকদেরকে দেখাবেন ইনশাল্লাহ। আর যদি কারো কোনো কথা থাকে সেটা আমাকে ফোন দিয়ে সরাসরি বলবেন। আর দর্শক কবুতরের প্রতি একটু এক্সট্রা কেয়ার নেবেন এখন শীতের সময়। আর শীতের সময় কবুতরগুলো ডিম বাচ্চা খুব ভালো করে থাকে।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. এই একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, অর্থাৎ সকল যোগাযোগ এবং লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারে। এই একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এটাই লেনদেন করবেন।
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাআল্লাহ।
জি, একে একে সব কালেকশনগুলো আপনারা দেখান দর্শকদের উদ্দেশ্যে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে দর্শকদের জন্য। দর্শক আবারও বলি, ফুল ভিডিওটা দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কালারিং রাজগোল্লার সবচাইতে জনপ্রিয় কালার আকাশি কালার, দর্শক দেখতেই পাচ্ছেন। একই সঙ্গে নরমাদি দুইটি কিন্তু চুইঠাল, ফুল ফ্রেশ মার্কিং, প্রচুর চঞ্চল আর অ্যাক্টিভ একটা পেয়ার। এখানে ডান দিকে যেটা আছে এটা নর না, বাম বাম দিকেরটা মাদি না?
ডানেরটা নর, বামেরটা মাদি। জি জি, একদম অরিজিনাল মাস্টার পেয়ার এক ঘরের।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, আর কোয়ালিটি, কালার, সাইজ সব দিক দিয়ে একদম পারফেক্ট।
কোয়ালিটি দেখেন, দুই দিকের দম সমান।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা প্রথম পেয়ার, কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে মামা একদম বাইশশো টাকা।
বাইশশো ফিক্সড।
জি, আজকের জন্য তিন হাজার পঁয়ত্রিশশোর নিচে পাবে না কোথাও।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বাইশশো টাকা দাম থাকবে, একদম বড় সাইজের একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু একদম দৃষ্টিনন্দন একটা পেয়ার, দেখার মতো কালেকশন। আর কালারটা কিন্তু মিলি কালার, দেখেন আপনারা একদম কড়া মিলি কালারের মধ্যে রয়েছে।
জি অরিজিনাল।
এখানে নর কোনটা আর মাদি কোনটা এই পেয়ারের?
হাতের এই এখন যেটা সামনে বামে, এই ডানে যেটা গেল এখন এটা মাদি, পিছনটা নর,
আচ্ছা, ওই পিছনে যেটা আছে দর্শক, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
সেম মার্কিং সেম কালার।
দুইটা কবুতরের কালারটা কিন্তু একদম গর্জিয়াস, ঠিক আছে, দেখার মতো কালার। দর্শক আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরগুলো, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটা। আর আপনারা জানেন যে বরাবরই আজিম মামার ভিডিওগুলো হচ্ছে বাইরে হয়ে থাকে, একদম ন্যাচারাল কালারটা যেটা থাকে আপনার সানলাইটের মধ্যে ভিডিওগুলো আমরা করি। দেখেন কবুতর ডিম বাচ্চা, এটাও মাস্টার পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
কত টাকা এই জোড়াটা দাম চাচ্ছেন আপনি?
এটার দাম থাকবে মামা একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এই জোড়াটা, ফিক্সড প্রাইস।
জি ফিক্সড। কোয়ালিটি দেখেন,
দর্শক এই পেয়ারটা আঠারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজটা কিন্তু অনেক বড় আর অনেক কালেকশন আছে আজকে হিউজ পরিমাণ, একে একে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গোল্লা কালেকশন। আর পায়ের মধ্যে মোজা আছে দেখেন।
এটা কারো কাছে নাই, এটা কারো কাছে নাই, এত বড় সাইজের আর পায়ে ঝুটিওয়ালা। এটা হচ্ছে অরিজিনাল রাজস্থানি, ইন্ডিয়ান রাজস্থানি আপনার রাজগোল্লা।
আচ্ছা আচ্ছা, এটা পায়ে মোজা আছে, হ্যাঁ পায়ে মোজা আছে।
হ্যাঁ দুইটারই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদিটা হচ্ছে ডান দিকে আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর।
হ্যাঁ
আর কালারটা একদম কড়া লালের মধ্যে, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
জি হ্যাঁ এটা না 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 মাদিটা নতুন।
মাদিটা নতুন, কয় পরে আছে মাদিটা?
হ্যাঁ মাদিটা নতুন, মাদিটা সাত পর কি আট পর এরকম হবে।
আর নটা ফুল অ্যাডাল্ট রানিং, নটা নয় পরে আছে না?
হ্যাঁ নটা দশ নয় পর। জি জি জি।
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এই জোড়াটা আমার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। জি এই জোড়াটা একদম পঁচিশশো, একদম ইউনিক কালেকশন।
পঁচিশশো। এই জোড়াটা একদম পঁচিশশো।
এটা অ্যাভেলেবেল কারো কাছে না, সাইজটা বিশাল বড় সাইজের।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং গোল্লা কালেকশন, একদম পুতুলের মতো দেখতে এক জোড়া ব্ল্যাক কালারিং গোল্লা। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটার এইটা নর নাকি আর ওইটা মাদি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ডানাটা নর, বামেটা মাদি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজের কোয়ালিটিটা দেখেন আপনারা। ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং না?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা মামা।
এই পেয়ারটা পনেরোশো, একদম পনেরোশো।
জি জি মামা,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের আরো একটা পেয়ার। আর এইটা নর্মাদি দুইটাই কিন্তু নাইরা মাথার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর একদম সেম সাইজের সেম কোয়ালিটি এক জোড়া কালারিং গোল্লা। এখানে মাদিটা কোনটা আর নরটা কোনটা?
ডানেরটা মাদি, বামেরটা নর।
এটাও কি মাস্টার পেয়ার, ফুল রানিং কবুতর না?
হ্যাঁ মাস্টার পেয়ার, ফুল রানিং,
আচ্ছা, তো মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন দর্শক আপনারা, দুইটা কবুতরের get up, size, standing position, colour কম্বিনেশনটা দেখেন। ডিম বাচ্চা করা পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে কত?
চোদ্দোশো টাকা মামা।
চোদ্দোশো। এই জোড়াটা একদম চোদ্দোশো। দর্শক চোদ্দোশো টাকার বিনিময়ে প্রত্যেকটা কবুতর একদম দেওয়া থাকবে। দর্শক যা যে পেয়ারটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। তো একটা হচ্ছে আপনার নাইরা মাথার আর একটা হচ্ছে চুইঠাল। এই যে দেখেন, এই চুইঠাল যেটা আছে এটা কি নর আর ওইটা মাদি কবুতর না?
জি, সেম কালার, দুইটাই কিন্তু পাথর, দুইটাই পাথর চোখের। হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন দুইটা কবুতরের গেট আপটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। আর আমি দুইটা কবুতরের চোখগুলো দেখাই দিই, দেখেন আপনারা একদম সেম টু সেম। আর এগুলা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং কবুতর।
জি জি, ফুল রানিং, বামেটা মাদি ডানাটা নর।
কিরকম দাম চাচ্ছেন?
মামা এটার দাম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই কবুতরের জোড়াটার দাম থাকবে পনেরোশো টাকা। দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে, এটা চুইঠাল, একটা কালারিং রাজগোল্লার রেড কালার, নর্না মাদি। এটা সিঙ্গেল একটা নর না?
এটা নর মামা, পাগল এটা, সারা কবুতর তো। হ্যাঁ হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, পিঠের উপরে কিন্তু মিসমার্ক না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা একদম সিঙ্গেল একটা নর, আর এর কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
চুইঠাল রেড গিয়ারের,
যদি কারো লাগে ইনশাল্লাহ সিঙ্গেল এই নরটা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
গিয়ারটা দেখা দিন, একদম রেড গিয়ার পুরা।
এ আস্তে তো উড়াল দিতে চায় খালি। এই নটটা কেমনে কি এটা?
এটা থাকবে মামা পনেরোশো টাকা, প্যাকেজে থাকবে। তিনটা নর আছে আমার কাছে, তিনটা নর একে একে দেখাবো।
আচ্ছা, আরেকটা নর থাকলে এটা ঢুকাই দেন, আমরা দেখাই দিই একসঙ্গে। দর্শক এই যে এই নরটা দেখেন আপনারা, ঠিক আছে।
সাইজ কিন্তু অনেক বিশাল বড়, কোয়ালিটিটা আপনারাই দেখে নেবেন। এই যে দেখেন আর একটা নর।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড নর, এটার সাইজটা দেখেন আপনারা, একদম বিশাল বড় সাইজের, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন নরের সাইজটা দেখেন, একদম দানবের মতো দাঁড়ায়।
জি
হ্যাঁ, কোনোটার চেয়ে কোনোটা কিন্তু কোয়ালিটি কোনো অংশে কম না, বাট এইটা হচ্ছে আপনার চুইঠাল আর ওইটা হচ্ছে নাইরা মাথার।
জি জি, সাইজটা দেখেন কত বড়, ওইটাও থাকবে পনেরোশো।
আর ওই ওইটা কত? এটাও পনেরোশো টাকা একদম থাকবে নাকি?
জি হ্যাঁ, এই আরেকটা দেখেন, সাইজ দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দুইটা আমরা দেখাই দিলাম, এই একটা, তিনটা, আপনারা সর্বমোট এখানে তিনটা দেখতে পাচ্ছেন। তো যদি কারো তিনটা লাগে তিনটাই নিতে পারেন, আবার একটা লাগলে একটা, দুইটা লাগলে দুইটা, যার যেভাবে খুশি। তো এইটাও এক হাজার টাকা দাম থাকবে।
হ্যাঁ,
আর তিনটা একসঙ্গে নিলে সেক্ষেত্রে কত টাকা দাম থাকবে?
কত বড় সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। এই তিনটা তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা, আর একসাথে যদি নেয় আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে চার হাজার টাকা দাম থাকবে একসঙ্গে যারা নেবে।
হুম, সাইজটা দেখেন কত বড়। হ্যাঁ, একটু দেখা দিই মামা বড় করে দর্শক দেখার জন্য। এরকম গোল্লা অ্যাভেলেবেল কেউ পাবে না, দেশি গোল্লা দেখেন কত বড় সাইজ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের একজোড়া লাহোরি, একদম চমক একটা কালেকশন। আপনারা পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, ঠিক আছে। এখানে মাদি কোনটা আর নর কোনটা?
হাতে ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, ফুল রানিং কবুতর না?
হ্যাঁ, রানিং পেয়ার ফুল। জি,
মাশাআল্লাহ, আপনার কবুতরগুলো দেখেন দর্শক বন্ধুরা, একটু লাড়াচাড়া দিয়ে দেন।
দেখেন, আর ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি ঠোঁটের কবুতর, ঠিক আছে?
ভাড়া ছাড়া ওরাই দিবে। জি
আর বিগ সাইজের কবুতর, দাঁড়ানোর গেট আপ দেখেন, বডি ফিটনেসটা দেখেন, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ।
না না,
দেখেন কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
যদি দামাদামি করে তাহলে চার হাজার, আর দামাদামি না করলে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম তিন হাজার।
একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
জি কোয়ালিটি একটু দেখা দিয়েন,
সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
একদম লাল ঠোঁটের।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কালারের এক জোড়া চিলা, অরেঞ্জ কালারের চিলার মধ্যে একদম পিওর অরেঞ্জ কালার আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের পায়ে চমৎকার দুইটা রিং লাগানো আছে।
এটা সেল হয়ে গেছিল মামা, একজন আমাকে টাকা পাঠায় বলে আর পাঠায় নাই।
এটা গত ভিডিওর যে পেয়ারটা ওইটা?
জি মামা সেল হয়ে গেছিল, এটা প্রথম কবুতরটাই সেল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কি আসলে?
এটা একদম অরেঞ্জ ছিল, অরিজিনাল মাস্টার পেয়ার।
তো এইটা সেল হইলো পরে আবার নিল না কেন?
বুঝলাম ফোনই ধরলো না উনি আর, এখন মতো নাম্বার বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে মাদিটা হচ্ছে বামে আর ডানেরটা নর কবুতর, একদম পিওর স্টোন আইস।
নর
দেখেন আপনারা প্রচুর ফ্লাইং করবে।
দুইটাই।
যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যার যার ডেলিভারি খরচটা দিয়ে নিতে হবে। কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে মামা মাত্র সতেরোশো টাকা একদম ফিক্সড।
সতেরোশো একদম ফিক্সড, দামাদামি করা যাবে না, লাস্ট প্রাইস।
না
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা লাহোরি কবুতরের একটা পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলোর যে আপনার ই রয়েছে, আপনার দুইটা কবুতরের যে বডির যে মার্কিংটা এবং পায়ের ফেদারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ঠিক আছে, একদম গর্জিয়াস একটা কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, একদম পিওর প্রিন্টিং, খুবই চমৎকার। আর এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার?
মা বাচ্চা এক ফেদার হবে।
কয় পরে আছে? আচ্ছা, এক মাত্র এক পরে বাচ্চা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি কোয়ালিটি দেখছেন, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই বাচ্চাগুলো একদম অরিজিনাল টয়লাহরে, টয়লাহরের বেবি।
তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, মানে এটা সবেমাত্র এক পরের, যেটা অবিশ্বাস্য, Because এর সাইজটা এতটা বড় সাইজের দেখেন আপনারা, মানে এর প্যারেন্টসটাও রয়েছে না?
হ্যাঁ এর বাবা মা আমার ঘরেই আছে, বাবা মাও আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা কবুতর দেখেন।
হ্যাঁ প্যারেন্টসটাও
আচ্ছা, এই বাচ্চা জোড়াটা আপনি কত টাকা চাচ্ছেন আজকের জন্য?
মাত্র পনেরোশো টাকা থাকে একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে।
জি
পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ, পায়ের ফেদারগুলো দেখেন, পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন,
পায়ের ফেদার আর পা দেখেন লম্বা আছে, অনেক লম্বা। দেখেন পা দেখছেন মার্কিং, এই দেখেন দেখেন মার্কিং আর স্ট্যান্ডিং পজিশন দেখেন দুইটারই পনেরোশো টাকা।
দাম মাত্র পনেরোশো টাকা।
জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা মূলত হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া, ব্ল্যাক এন্ড কপার আর্সেঞ্জেল। আর এখানে নটা হচ্ছে ডানে, বামে মাদি, দুইটা কবুতরের যে শাইনিং কালারটা রয়েছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা পেয়ার রয়েছে এখানে, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা সুস্থ সবল, অ্যাক্টিভ আর খুবই চঞ্চল। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইনশাআল্লাহ।
এটা সেমি অ্যাডাল্ট মামা, এটা বাবা মা অরিজিনাল ইম্পোর্টেড, বাবা মা অরিজিনাল।
সেমি অ্যাডাল কয় পরে আছে?
এটা হচ্ছে গিয়া ব্ল্যাক গোল্ড কপার আর্চেঞ্জেল।
আচ্ছা আচ্ছা, এটা কয় পর আছে বর্তমান?
এটা আছে হলো আপনার পাঁচ থেকে ছয় ফেদার।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এটা দাম থাকবে মামা আজকের জন্য মাত্র আপনার ষোলোশো টাকা একদম।
ষোলোশো, ষোলোশো টাকা একদম।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই প্যাডটা একদম থাকবে ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া কালেকশন রয়েছে, একদম আনকমন আর ইউনিক একটা চমক। Because আপনারা দেখতে পাচ্ছেন একই তো এটা আমেরিকান ফ্যান্টেল, একই সঙ্গে এইটার কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মেরুন কালারের মধ্যে একটা পেয়ার, যেটা হচ্ছে অবশ্যই একদম রেয়ার একটা কালার।
কারো কাছেই নাই মেরুন কালারটা, কারো কাছেই নাই।
মেরুন কালারের কবুতরগুলো কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। আর দমগুলোর কোয়ালিটি যদি বলি একদম পারফেক্টলি আছে, আপনারা দেখেন একদম উপরের দিকে উঠানো আর অনেক বড় সাইজের কবুতর, ঠিক আছে। দুইটাই চুইঠাল, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর, ডিম বাচ্চা করা।
জি, আর একটা জিনিস, এটা পায়ের ফেদার দেখছেন? দেখেন ফেদারগুলো দেখা দেন একদম।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ?
এই ডিম দিবে সর্বোচ্চ আপনার চার দিনের মধ্যে ইনশাল্লাহ, চার দিন।
সর্বোচ্চ চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে পেয়ারটা আলহামদুলিল্লাহ।
জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন,
অরিজিনাল আমেরিকান, বুঝতে পারছেন? একটু দেখা দেন লারা দিন।
একটু ঘুরে ফিরে দেখাই দেই। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ঠিক আছে, কবুতর দেখেন ভালো করে, পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা ওকে মাস্টার পেয়ার। হ্যাঁ,
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে একদম মাস্টার পেয়ার, সেম কালার, আর মেরুন কালারটা কোথাও পাবেন অ্যাভেলেবেল। পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, দুইটা সেম।
কত এই জোড়াটার জন্য কত চাচ্ছেন আপনি?
মামা এটা চাইলে তো চাই চাওয়া লাগে সাড়ে পাঁচ ছয় হাজার, ওইরকম কোনো কিছু না। আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। তবে এক পেয়ারই যে আগে পেমেন্ট করবে কবুতরটা তার।
মানে পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
জি, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি।
দর্শক বন্ধুরা এই যে দেখেন লাহোরি, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির একটা লাহোরি কালেকশন রয়েছে এখানে, একদম দুর্দান্ত দেখতে। আর আপনাদের হয়তো মনে আছে আমরা এক জোড়া বাচ্চা দেখাইছিলাম, এই জোড়ার বাচ্চা ওইটা?
জি, এটার বাচ্চা। হ্যাঁ, ওটা চাইলা দিয়েছিলাম বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, আর এই কবুতরটাও কিন্তু একদম ডিমের জন্য প্রস্তুতি চলতেছে, এই জন্য কবুতরটাকে আর বাইরে নেওয়া হচ্ছে না।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আবার ডিম দিয়ে দেবে রিসেন্ট,
আপনারা বাইরে এখান থেকেই দেখেন কবুতরের জোড়াটা, ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ করার মতো একটা পেয়ার।
একদম টয়লারি, কোনো মিসপ্যাক নাই।
হ্যাঁ, ফুললি ব্রিডিং মোডে আছে কবুতর, নর্মাদি দুইটাই দেখেন, ঠিক আছে, দুইটার মুভমেন্টটা দেখেন।
জি
আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বাচ্চা সহ আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি
আগের বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা দাম দেওয়া আছে।
জি, এটা থাকবে চার হাজার পাঁচশো টাকা একদম।
এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা ফিক্সড প্রাইস।
জি, আমি একটু দেখা দিই, দেখেন। হ্যাঁ, ফিক্সড প্রাইস। মাদি হাড়িতে চলে গেল, এই যে নর।
দর্শক দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন, অনেক প্রিমিয়াম সেগমেন্টের একটা কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও সারা ওয়ার্ল্ডের মধ্যে অনেক এক্সপেন্সিভ একটা কবুতর, ইন্দোনেশিয়ান কালারের মুন্ডিয়ান কবুতর। এখানে ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকেরটা নর কবুতর। মাদি কিন্তু হাড়িতে বসে গেছে, দেখেন আপনারা,
সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, কবুতরটা হচ্ছে কি আপনার এই নয় পরে দুইটাই একদম অরিজিনাল মাস্টার পেয়ার।
দুইটাই নয় পরের, মানে নতুন কবুতর
জি, কোয়ালিটি দেখেন, একদম নতুন কবুতর, ব্রিডিং করতেছে, ওই দেখেন এখনই দেখেন মাদি দেখেন আর নর দেখেন, এখনই ব্রিডিং এ ফুল ব্রিডিং, ডিম দিবে সর্বোচ্চ আপনার পনেরো দিন বলে দিবে, এর আগে ডিম পাবেন।
ইনশাআল্লাহ। কবুতর দেখেন
এটা হাইটা সরায় দেখা দিই কোয়ালিটিটা, নাহলে দর্শক বুঝবে কিভাবে।
একদম আমি ওই বুড়া কবুতর আইনা সেল করি না, ভালো কবুতর দামি কবুতর যেগুলো বুড়া আইনা আমি সেল করি না, একদম মাস্টার পেয়ার ইয়াং পেয়ার দিয়ে থাকি। দেখেন কবুতর কোয়ালিটি দুইটা অরিজিনাল অরিজিনাল অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা, ইন্দোনেশিয়ান মন্ডিয়ান কিরকম চাচ্ছেন দাম?
এটা থাকবে মামা ছোট করেই মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
পনেরো হাজার টাকা।
জি,
পনেরো হাজার টাকা কি একদম এটা?
এটা একদমই তো এর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই জোড়াটা পনেরো হাজার টাকা প্রাইস, প্রাইসটা ফিক্সড, বাট এইটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে, ডেলিভারি কস্টিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর যে কালার কম্বিনেশনটা একদম গর্জিয়াস, ঠিক আছে, একদম মানে মাইটা কালারের মধ্যে একটা মিলিবার আছে, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার আর ইউনিক কালার।
জি জি,
দর্শক, এই কালারটা পাওয়া যায় না। তো এইটা হচ্ছে নর না মাদি কবুতর?
এটা নয় পরের একটা মাদি, সরি নর নর নর।
নয় পরে আছে, নয় পরে আছে, এটা একটা নর।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো নর লাগে, সেম কালারের কবুতর থাকে, ইভেন যদি এরকম কালারের কেউ সেল করতে চান মাদি, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করার মাধ্যমে সেলও করতে পারবেন।
জি, সেল করতে পারবেন মাদি।
আপনারা কোয়ালিটিটা দেখেন, এট the same quality যদি থাকে নিতে পারেন অথবা সেল করতে পারেন। এইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এই সিঙ্গেল কবুতরটা, একদম এটা।
জি একদম, পা দেখাই জানা দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান কালেকশন রয়েছে রেড ইন্ডিগো কালারের মধ্যে। স্ক্রিনের ডান দিকে যেটা আছে মাদি আর বাম দিকে যেটা আছে নর কবুতর। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের বডি ফিটনেস, কালার কোয়ালিটি এবং এদের যে গ্রেডটা রয়েছে, যে দেখেন পা কিন্তু দেখাই যায় না।
এটা মাদিটা,
এটা মাদিটা, মাদির কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে, একদম একশোতে একশো। আর নটটা দেখেন আপনারা, ঠিক আছে, কবুতরটা ভয় পাইতাছে because নতুন কবুতর, মানে বয়সের দিক থেকেও কম এবং মানে কালেকশন করাও নতুন।
তারপর ভয় পাচ্ছে কাছে, মাস্টার পেয়ার মামা অরিজিনাল। জি
আচ্ছা, এইটা আগে ডিম বাচ্চা করছে কি পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করো মামা এটা।
রানিং কবুতর না?
হ্যাঁ রানি, একটু হাইটা সরাই দিই, একটু দৌড়াদৌড়ি করবে তো দেখুক, কারণ ভয় পায়, লাইট ধরছি তো ভয় পাচ্ছে বলছে, দেখেন এখন ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব একটা মনে হয় করছে বলে মনে হয় না। আচ্ছা আচ্ছা, এই যে আবার হাড়ি খুঁজতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হারি খুঁজতেছে কারণ ডিমের সময় আসছে।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা মামা সাত হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা সাড়ে সাত হাজার টাকা।
অরিজিনাল মাস্টার পেয়ার,
আর সবচাইতে যে জিনিসটা বেশি ভালো লাগে এই পেয়ারটার মধ্যে আপনারা দেখেন এদের যে কালারটা রয়েছে একদম চকচকে কালার, ঠিক আছে, দেখেন কালার কোয়ালিটি।
একদম সুপার কালার।
ইনশাল্লাহ মাদিটা তুলনামূলক একটু বেশি ভয় পাইতেছে, তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে পুরাই একদম পাগলা একটা নর আছে, একদম খ্যাপা বসু। দর্শক দেখেন কি পরিমাণ ডাকাডাকি করে কবুতরটা, দেখতে পাচ্ছেন?
ওর এখনো জোড়া দেওয়া হয় নাই, এটা মিলি কালার মামা।
মামা এটা কি কালার? এটা কালারটা কি? মিলি কালার না? মাশাআল্লাহ অনেক চমৎকার, গর্জিয়াস। আর সাইজটা একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের।
ওর এখন মতো জোড়া দেওয়া হয় নাই, সিঙ্গেলে পড়ে আছে, পাগল হয়ে আছে। হ্যাঁ
আর এই নটটা যদি কারো লাগে দর্শক বন্ধুরা দেখেন একদম নতুন, নতুন মানে এটার এখনো পর্যন্ত জোড়া দেওয়া হয় নাই।
জি,
যারা নেবেন ইনশাল্লাহ ফার্স্ট টাইম জোড়া দিতে পারবেন। কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম থাকবে মামা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম।
সাড়ে ছয় হাজার টাকা একদম থাকবে।
কোয়ালিটি দেখবেন। জি,
আচ্ছা তো দর্শক সাড়ে ছয় হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে ডাক দেখেন আপনারা, কবুতরের ডাক দেখেন একদম অসাধারণ।
দর্শক দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর ইয়েলো কালারের মধ্যে একটা পেয়ার আছে এখানে। এই যে নটটা টাইনা সাইরা দেওয়া হচ্ছে, দেখেন আপনারা নরের ডাকটা দেখছেন, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে দর্শক বন্ধুরা, ফুললি অ্যাক্টিভ।
হ্যাঁ, এটা স্যার টয়লা হরি অরিজিনাল।
আর একদম মার্কিং দেখেন, পায়ের ফেদার দেখেন, ঠিক আছে, বিগ সাইজের কবুতর দর্শক। এইটা নর, বামেরটা নর, ডানেরটা মাদি, ঠিক আছে।
জি, বিশাল বড় সাইজের।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
ডিমের সময় হয়ে আসছে, মাঝি দেখেন চুপচাপ হয়ে গেছে, বার হয়ে গেছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা কোনো দামাদি হবে না, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার এই জোড়াটা।
জি
আচ্ছা মাদিটা একটু টান দিয়ে দেখেন দর্শক, এই যে দেখেন, আস্তে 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 কবুতরটা, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরটার পা থেকে মাথা পর্যন্ত কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং নাই, একদম ফুললি ফ্রেশ।
হ্যাঁ, প্রত্যেকটা দেখে দেন, ভেদার দেখান, পা দেখেন কত লম্বা।
এইটা মাদি, ঠিক আছে। আর নটটার কোয়ালিটিটা দেখেন আপনারা, আমি দেখা আপনারা লাহোরি যেখান থেকেই নেন, যার কাছ থেকেই নেন, এরকম কোয়ালিটির লাহোরিগুলো, যারা বিশেষ করে লাহোরি প্রেমী রয়েছেন, এরকম কোয়ালিটির লাহোরিগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কোয়ালিটি। দামটা কত বলছেন? সাড়ে চার হাজার একদম।
চার হাজার পাঁচশো টাকা।
এটা
যান আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
আজকের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দর্শক, চার হাজার টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা ড্রাগন হুমার পিজিয়ন। দর্শক আমার কবুতরটা দেখেন, খুব সুন্দর একটা মায়াবী কবুতর দর্শক দেখেন আপনারা।
না যে দেখা দিই, অরিজিনাল সীসা কালার ড্রাগন, এক সিঙ্গেল একটা নর, দশ পর কমপ্লিট হয়ে গেছে।
এটা একদম সীসা কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একটা নর কবুতর, রানিং নর, দশ পর কমপ্লিট, নতুন, একদম নতুন নাকি?
হ্যাঁ জি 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 হ্যাঁ, একদম নতুন।
চোখগুলো দেখেন একদম টকটকে লাল, শেপটা দেখেন আপনারা, ঠিক আছে। ড্রাগন হুমার। আর এই ড্রাগন হুমারটা কত টাকা দাম চাচ্ছেন? এটা নর
আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সাড়ে আট হাজার টাকা এই নরটা।
অ্যান্ডালুজিয়ান সীসা কালার, অরিজিনাল সীসা অ্যান্ডালুজিয়ান, পিওর কালার, ঘাড় দেখেন, চোখ দেখেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর, সাড়ে আট হাজার টাকা কি চাওয়া দাম থাকবে নাকি একদম? এটা একদম আট হাজার ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক।
একদম আট হাজার। জি।
দেখেন কবুতর।